নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে সর্ষে পাতার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। একদম কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায় আর খেতে লাগে ভীষণ ভালো। শীতের দুপুরে ধোয়া ওঠা গরম গরম ভাত আর এই সর্ষে পাতা বাটা, বিশ্বাস করুন আর কিচ্ছু লাগবে না সাথে। আমি এখানে কিছুটা কচি কচি সর্ষে পাতা নিয়েছি আর প্রথমে পাতাগুলোকে একটু বেছে নিচ্ছি। অনেক সময় পাতাতে পোকা থাকে, সেজন্য এগুলোকে একটু বেছে নিতে হয়। তারপরে এই সর্ষে পাতাটাকে খুব ভালো করে ধুয়ে এনেছি। এবার এই পাতাটাকে একটু কুচিয়ে নেব। একদম মিহি করে কুচানোর কোনো প্রয়োজন নেই, এটাকে মোটামুটি একটু কুচিয়ে নিলেই চলবে। সর্ষে পাতা বা সর্ষে শাক অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন, তবে এইভাবে একবার সর্ষে পাতা বাটাটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালোবাসে। আমরা রীতিমতন শীতকালের জন্য অপেক্ষা করে থাকি শুধুমাত্র এইসব খাবারগুলো পাবো বলে, কারণ গরমকালে কিন্তু সর্ষে পাতা বা সর্ষে ফুল কোনোটাই পাওয়া যায় না। আপনার হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সর্ষে পাতা তো লাগছেই, আর তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে রসুন। আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, তবে আপনারা যারা রসুন খেতে একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু রসুনটাকে স্কিপও করতে পারেন। রসুন ছাড়াও কিন্তু খেতে খারাপ লাগে না, তবে রসুনটা অ্যাড করতে পারলে এর স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু বেড়ে যায়। খুব বেশি রসুন কিন্তু লাগবে না, আমি এখানে 5 থেকে 6 কোয়া মতন রসুন ব্যবহার করছি। আর এই সর্ষে পাতাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এর সঙ্গে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে দেবেন, তবে এই সর্ষে পাতা বাটাটা কিন্তু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এদিকে আমি রেসিপির আয়োজন করছিলাম আর ওদিকে মা উনুনে বসিয়েছিল বাচ্চাদের জন্য পেঁয়াজ কলি আলু ভাজা, তো সেটাই আমি একটু নেড়ে দিলাম। এই শীতকালে আমরা সবাই কিন্তু ছাদে থাকতেই বেশি পছন্দ করি, তাই আমাদের গোটা সংসারটা আমরা ছাদেই পাতিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে পাতাটা ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষে পাতাটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সর্ষে পাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে। সর্ষে পাতা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই আলাদা করে কোনো জল অ্যাড করারও প্রয়োজন পড়বে না। সর্ষে পাতা থেকে বেরোনো জলেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কাগুলোকে ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদমতো লবণ আর হলুদ গুঁড়ো। লঙ্কাগুলোকে কিন্তু গোটা দেওয়া যাবে না, অবশ্যই করে ফাটিয়ে দিতে হবে, তা না হলে এগুলো ফেটে ছিটকে গায়ে আসতে পারে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না এই সর্ষে পাতা থেকে বেরোনো এক্সট্রা জলটা শুকিয়ে আসছে। দেখুন পাতা থেকে কিন্তু এখানে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। চাইলে আপনারা এটাকে ঢাকা দিয়েও আস্তে আস্তে কুক করে নিতে পারেন, তবে এই জলেই খুব ভালোভাবে পাতাটা সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে নেওয়ার পর এটা কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে থাকা এক্সট্রা জলটাও শুকিয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু পাতাগুলো নরমও হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে তুলে নেব আর তারপর এটাকে শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেব।
প্রথমে কাঁচা রসুন আর একটু সর্ষে বেটে নিতে হবে। আমি এখানে এই ছোট চামচের 2.5 চামচ মতন সর্ষে দিলাম, আর এখানে চা চামচের 1.5 চা চামচ মতন সর্ষে হবে। সর্ষে আর রসুনটাকে প্রথমে বেটে নিচ্ছি, তারপর এর সঙ্গে পাতাগুলোকে অ্যাড করে একসাথে বেটে নিতে হবে। এটা কিন্তু শিলনোড়াতে বাটতে পারলেই বেশি ভালো হয়। আমরা সবাই জানি যে শিলনোড়ার বাটা যে কোনো কিছুই খেতে ভালো লাগে, তবে যারা শিলনোড়া ব্যবহার করেন না বা একেবারেই শিলনোড়াতে বাটার মতন পরিস্থিতি নেই, তারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও এই পাতাটাকে বেটে নিতে পারেন সর্ষে আর রসুনের সাথে একসাথে। মোটামুটি যতটা মিহি করে বাটা সম্ভব হয় ততটা মিহি করেই কিন্তু এই পাতাগুলোকে বেটে নিতে হবে। এই সর্ষে পাতা বাটা আপনারা কে কে খেয়েছেন সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর তাছাড়াও সর্ষে পাতার কোন রেসিপিটা বা সর্ষে শাকের কোন রেসিপিটা আপনাদের সবথেকে বেশি প্রিয় সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের করা ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমাদের কাজ করার উৎসাহটাকে আরও বাড়িয়ে তোলে। দেখুন, আমি এখানে সর্ষে পাতাটাকে মোটামুটি মিহি করে বেটে নিয়েছি। আমি প্রথম দিকে একটা উপকরণ এতে মেশাতে ভুলে গেছিলাম, যেটা পরে মনে পড়েছে, যদিও এটা কিন্তু অপশনাল, আর সেটা হচ্ছে চিনি। সামান্য একটু চিনি দিয়ে আবারও একটু ভালো করে বেটে নিচ্ছি আর তারপর সমস্তটা একসাথে মিশিয়ে নেব। সামান্য একটু চিনি অ্যাড করলে এর স্বাদটা ভীষণ ভালো হয়, এটা আমাদের মনে হয়, কারণ আমরা না প্রত্যেকটা রান্নাতেই একটু মিষ্টি দিয়ে থাকি। আপনারা যারা চিনি বা রান্নাতে মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটাকে স্কিপ করে দেবেন। চিনিটা যেহেতু অ্যাড করেছি তাই তারপরে আরও একবার খুব ভালো করে এটাকে বেটে নিলাম। আর সব শেষে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি বেশ খানিকটা একদম খাঁটি ঝাঁঝালো সর্ষের তেল। আর এতে করে কিন্তু ঝাঁঝ, স্বাদ আর গন্ধটা ভীষণ ভালো আসবে এই রেসিপিটার। সবশেষে কাঁচা সর্ষের তেলটা কিন্তু অ্যাড করতে একদম ভুলবেন না। দেখুন, খুব ভালো করে এবার হাতের সাহায্যে এটাকে মেখে নিচ্ছি আর তারপর এটাকে তুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। সিজন চেঞ্জের জন্য এ সময় অনেকেরই ঠান্ডা লেগে থাকে, নাক বন্ধ থাকে, তার সাথে মুখে রুচি থাকে না। যদি আপনাদেরও এরকম কিছু হয়ে থাকে তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। এর ঝাঁঝ স্বাদ গন্ধে আপনার নাক খুলে যাবে আর মুখের রুচিও আনবে এই রেসিপিতে। ভীষণ ভালো লাগে, অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। সাথে কিন্তু গরম গরম ভাতটা মাস্ট, ঠান্ডা ভাতে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি হাজির হয়ে যাব কাল নতুন আরেকটা রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।